অ্যামাজন রেইন ফরেস্ট, যাকে বলা হয় পৃথিবীর ফুসফুস, বিশাল এই জঙ্গলের ভেতরে লুকিয়ে আছে এমন সব রহস্য যা আজও মানুষ পুরোপুরি বুঝতে পারেনি। এখানেই ঘটেছে এমন কিছু ভয়ের ঘটনা যেগুলো শুনলে আপনার শরীর কাটা দিয়ে উঠবে। আর সবচেয়ে ভয়ঙ্কর রহস্যটা আমি বলবো একদম শেষে, তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। অ্যামাজন জঙ্গলের আয়তন এত বিশাল যে এর মধ্যে ছোট ছোট নয়টি দেশ ঢুকে যায়। এখানে রয়েছে কোটি কোটি প্রজাতির প্রাণী, যাদের অনেকগুলো এখনো মানুষের অজানা। স্থানীয় উপজাতিদের মধ্যে এই বনের গভীরে আছে এক ফুটন্ত নদী। এ নদীতে যদি কোনো প্রাণী ভুল করে পড়ে যায়, কয়েক মিনিটেই শরীর গলে যাবে। নদীর নিচ দিয়ে ভূগর্ভস্থ আগ্নেয়গিরির লাভা থেকে তীব্র তাপ বের হয়, আর সেই তাপে নদীর পানি ফুটন্ত অবস্থায় থাকে। অ্যামাজন রাতে আরো ভয়ঙ্কর রূপ। ঘন অন্ধকারের মধ্যে হঠাৎ ভেসে আসে অদ্ভুত আওয়াজ, যেন বিশাল কোনো প্রাণী লুকিয়ে আছে। স্থানীয়রা বিশ্বাস করে এগুলো বনের আত্মার ডাক। এখানে এমন কিছু উপজাতি রয়েছে যাদের সাথে বাইরের দুনিয়ার যোগাযোগ আজও হয়নি। তারা বিশ্বাস করে বনের কিছু অদৃশ্য শক্তি আছে, যাদের রাগালে কেউ আর জীবিত ফিরে আসে না। আশ্চর্যের ব্যাপার হলো, কিছু গবেষক সত্যিই নিখোঁজ হয়ে গেছেন। শুধু রহস্যময় আওয়াজ নয়, বনের গভীরে এমন কিছু প্রাচীন ধ্বংসাবশেষ পাওয়া গেছে যা দেখে মনে হয় কোনো এক অজানা সভ্যতা এখানে হাজার হাজার বছর আগে বসবাস করত। কিন্তু প্রশ্ন হলো, তারা হঠাৎ কোথায় গেল? কেন তাদের অস্তিত্ব ধ্বংস হলো? সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, অ্যামাজনের কিছু এলাকায় আজও আধুনিক প্রযুক্তির কাজ করে না। ড্রোন পাঠানো হলে কয়েক মিনিটেই সিগন্যাল কেটে যায়, কম্পাস ঘুরতে শুরু করে, আর বেতার যোগাযোগ একেবারেই বন্ধ হয়ে যায়। বিজ্ঞানীরা বলেন এর পেছনে আছে চুম্বকীয় শক্তি বা অজানা খনিজের প্রভাব। অ্যামাজন বনের রহস্য হয়তো একদিন পুরোপুরি উন্মোচন হবে, কিন্তু তার আগ পর্যন্ত এটা থেকে যাবে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও অজানা স্থান হিসেবে।